আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুবই সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে একদম নতুন নতুন কালেকশন দেখাবো।
একদম
প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে এই ড্রেসটা কিন্তু একদমই নিউ আসছে, যেটা আচ্ছা লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের টেক্সচারটা আগে বুঝাই, অনেকে এটা পাতলা বলেন, এটা টেক্সচারটাই এরকম, ঠিক আছে, স্টেপ স্টেপ। আর সম্পূর্ণ এরকম গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে ডিজাইন থাকবে আর ওড়নাটা অল ওভার একটা কাজ হবে। বডি সাইজ কত হবে ভাইয়া?
আপু 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। প্রাইস কত পড়ছে ভাই এটা?
1850 টাকা আপু,
1850। কালারগুলো দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পিকক কালার, দেখতে পাচ্ছেন? এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়ছে এটা মাত্র 1850 টাকা।
মাত্র 1850 টাকা আপু।
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা red wine colour, same salwar same ওড়না দিয়ে ড্রেসটার প্রাইস পড়ছে 1850 টাকা।
ড্রাগন কালার মাত্র 1850 টাকা আপু। 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। লাস্ট ওয়ান কালারটা হবে ব্ল্যাক, প্রাইসটা একই থাকছে।
জি আপু,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা তো খুবই সুন্দর, এটার মধ্যে কালার হবে টোটাল আপনার চারটা না তিনটা, সরি তিনটা কালার হবে।
তিনটা, হ্যাঁ
সো আমরা ম্যাজেন্টাটা দেখাই। এটাও লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে খুবই সুন্দর মাল্টি মিনা টাইপের ওয়ার্ক করা আছে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা, ওড়নার সাইডে হচ্ছে কাজ আছে। এটার বডি সাইজ হবে কত ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত, মূল্য মাত্র 1900 টাকা আপু।
36 থেকে 46 পর্যন্ত, প্রাইস পড়বে 1900 টাকা। কালার দেখাচ্ছি, রেড ওয়াইন, দেন এটা হচ্ছে গোল্ডেন কালার, দামটা একই থাকছে অনলি
জি আপু, মাত্র 1900 টাকা।
1900 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে,
একটু দ্রুত অর্ডার করতে হবে, অলরেডি ব্লুটার অল্প কিছু পিস আছে আপু।
পিচ আছে, প্রাইস একই থাকবে 1900, তাই না?
জি 1900 টাকা আপু,
1900 টাকা। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকছে 1900 টাকা।
1900 টাকা আপু।
আচ্ছা, নেক্সট হচ্ছে ভাই এই ড্রেসটা একটু দেখিয়ে দেন। এটার মধ্যে কালার আছে মনে হয় চারটা না?
চারটা আপু, হ্যাঁ
ড্রেসটা খুবই সুন্দর, আমার পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে এটা। এটার বডি সাইজ একই থাকবে। এটার কাজের ফিনিশিংটা দেখুন কত প্রিমিয়াম একটা ফিনিশিং, এটা চিনানের উপরে, হ্যাঁ, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর এটার ওড়নাটা স্পেশালি খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে চমৎকার একটা কাজ করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1800 টাকা থাকবে আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
1800 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। কালার দেখাবো, জাম কালার, এটা খুব সুন্দর একটা মেরুন কালার। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকা আপু,
1800 টাকা। আর একটা খুব চমৎকার কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা একই থাকবে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা থাকছে হচ্ছে মিষ্টি কালার, এটা অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকা থাকবে আপু।
ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, দামটা একই মাত্র 1800 টাকা।
সারারা গারারা এই দুইটা কালার দেখাচ্ছে।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে গারারা ড্রেস, অনেক বেশি সুন্দর, দুইটা কালার আছে তাই না? এটা টরে ব্লু, যেটা খুব সুন্দর জরির কাজ করা, সাথে পার্লের কাজ, সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ থাকবে, আর ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ থাকবে।
জি কাজটা
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 2750 টাকায় থাকবে আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
2750। কালার দেখিয়ে দিব, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে। প্রাইস পড়ছে কত এটা ভাইয়া?
মাত্র আপু 2750 টাকা,
2750। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা থাকছে মাত্র 2750 টাকা। নেক্সট যেটা ডিজাইন আছে সেটা হচ্ছে এইটা, কালার আছে তিনটা। এটা এত সুন্দর একটা কাজ, রেশমি সুতার সাথে সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটার সাথে হোয়াইট কম্বিনেশন, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
1800 টাকা। কালার দেখাবো, 36 থেকে 46, লিলাক কালার, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকা আপু।
অনলি 1800 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কিন্তু আপনার টোটাল তিনটা। সো আমরা লিলাক কালারটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর ম্যাচিংটা, সাথে সিকোয়েন্সের কাজ হবে, সালোয়ার আছে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কুচি করার, ওড়নাটা বড় ওড়না, ওভারঅল ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1800 টাকায় থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1800 টাকা। 36 থেকে 46 বডি সাইজ। দেন এটা একটা আছে জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না না?
জি আপু, মাত্র 1800 টাকা আপু।
দামটা কত পড়বে ভাইয়া? 1800 টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার হবে যেটা হচ্ছে মেরুন কালার, সালোয়ার একই থাকবে, দামটাও একই না, অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা, মিষ্টি কালার, সম্পূর্ণটা অনেক সুন্দর করে কাজ করা, নিচে টার্সেল হবে, আর এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1800 টাকা থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1800 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। কালার দেখাবো, মিষ্টি কালার, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দামটা কি একই?
জি আপু, 1800 টাকা আপু।
অনলি 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র 1800 টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। ড্রেসটা খুবই হিট, দুইটা কালার অনেক বেশি হিট। এটা খুব সুন্দর করে কাজ, ব্যাক সাইডে প্যানেলে কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
1650 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1650, 36 থেকে 46 body size, mustard colour. Then আরেকটা হবে খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, দামটা পড়ছে
মাত্র হলো আপু 1650 টাকা।
1650 টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। এটা দেখুন টরে ব্লুর সাথে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কম্বিনেশন আছে, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1750 টাকায় থাকবে আপু।
1750। এটা হচ্ছে টরে ব্লুর সাথে আপনার রেড ওয়াইন।
হ্যাঁ, এটা আপু বাজার অনেক রেপ্লিকা আছে, ওগুলো প্রাইস একটু লো।
আচ্ছা, এটা কি অরিজিনালটা?
হ্যাঁ,
এটার সাথেও সেম সালোয়ার ওড়না, দামটা কত পড়বে ভাইয়া?
মাত্র 1750 টাকা আপু।
1750 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার কালার আছে তিনটা। এটা সিভিট কালার, এটা কিন্তু মিররের কাজ করা, সাথে স্টোনের কাজ আছে, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছে।
জি,
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1650 টাকায় থাকবে আপু, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
1650 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা একটা সুন্দর কালার আছে, পেঁয়াজ কালার, এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি কালার, সেম সালোয়ার ওড়না দিয়ে।
তিনটা কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার।
নেক্সট কালারটা দেখা, এটা লিলাক কালার, দামটা পড়বে এটা
মাত্র 1650 টাকা আপু। থাম্বনেল নাও।
1650 টাকা। এই যে, আর প্রাইসটা পড়ছে 1650 টাকা, 36 থেকে 46 বডি সাইজ।
মাত্র 1650 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
নিতে চলে আসতে হবে yellow mood BD, New Market city complex, বিশাল বিল্ডিংসের তৃতীয়তলা, শপ নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।